হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি বিষয় নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে বিষয়টি হচ্ছে ভিউয়ার্স, আপনারা যদি দশ বছর আগেও কোনো নাম্বার আপনাদের মোবাইলে সেভ করে থাকেন এবং সেই নাম্বারটি আপনি হারিয়ে ফেলেন বা ফোন বুক থেকে হারিয়ে যায় বা আপনার হ্যান্ডসেটটিও হারিয়ে যায়, তাহলে সেই নাম্বারটিও আপনার ফেসবুকের মাধ্যমে খুঁজে পাওয়া সম্ভব। কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ প্রসেস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউই জানতেন না আগে, আমার ভিডিওর আগে কেউই জানতেন না যে ফেসবুকেও নাম্বার সেভ থাকে, বা যারা জানতেন তাদের সংখ্যা অনেক কম। চলুন দেখিয়ে দিচ্ছি। ফেসবুক লাইটে আপনি লগ ইন করে নেবেন, এটা থেকে খুবই সহজ হবে। তারপরে ডান পাশে উপরে থ্রি ডটসে ক্লিক, তারপর নিচের দিকে যাবেন, সেটিংস নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর নিচের দিকে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন এইখানে এই জায়গাটার মধ্যে আছে আপলোড কন্ট্যাক্টস, এখানে ক্লিক করে দেবেন। তারপরে নিচের দিকে যাবেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেকগুলো নাম্বার যেগুলো আমার অনেক সময় হ্যান্ডসেটে ছিল, অনেক সময় সিমে ছিল, কিন্তু এখন এগুলো নেই, বা এদের মধ্যে অনেকগুলো আছে কিন্তু অনেকগুলো আবার নেই। তো যেগুলো নেই সেগুলোই এখানে আছে বেশিরভাগ, কারণ হচ্ছে পুরাতন নাম্বারগুলোই বেশি সংরক্ষিত থাকে। তো এইখানে আপনি সবগুলো নাম্বার একসাথে পেয়ে যাবেন। অনেকগুলো সিম ব্যবহার করে থাকলেও সেটের মধ্যে ওই ফেসবুক আইডি যদি ওই সেটের মধ্যে একবার হলেও ইনস্টল করেন বা অ্যাক্টিভ করেন, তখন সবগুলো নাম্বার এখানে চলে আসে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে ফুল কোনো নাম্বার দেখতে হলে আপনি ক্লিক করে দিবেন নাম্বারের উপরে। ক্লিক করে দেওয়ার পরে একটু সময় পরে লাইট কী করবে, উপরের দিকে আপনাকে নাম্বারটা পুরো দেখিয়ে দিবে। পাশাপাশি যদি আবারও ক্লিক করেন, এটাতে নেই, ইমেল অথবা অ্যাড্রেস কিছু দিয়ে যদি ওই সময় আপনি সেভ করে রাখতেন এটাও দেখতে পারতেন। তো এইভাবে আপনি খুব সহজে নাম্বারগুলো দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। সকলকে দেখা সুযোগ।